এখন কান্না করা লাগবো, কান্না করলে লাভ নাই, এনে কান্নাকাটি করলে কেউ শুনতো না, শুনে যে উদ্ধার করবো এমন লোক নাই।
এই সাইনবোর্ডে থাকা ছবির জায়গায় যাব আজকে চিন্তা করছি, কিন্তু এটা কোথায় আমরা নিজেরা জানি না, এটা এখন খুঁজে বাইর করতে হইব।
ভয় কাটলো অবশেষে 6 ঘন্টা হাঁটার পর পাকা রাস্তা পাইলাম। Welcome everyone, this is Mahfuz. আজকে আমি কোথায় আছি, এটা আমি নির্দিষ্ট করে নিজেও জানি না, তবে এতটুকু জানি আমি এখন আছি ইতালির কোনো গহীন জঙ্গলে, যার আশেপাশে কোনো মানুষ নাই, কোনো নেটওয়ার্ক নাই, আছে শুধু ভয়, আছে শুধু আতঙ্ক আর নির্জনতা। তো এই ভিডিওতে আমি ইতালির গহীন জঙ্গলে ঘুরবো ফিরমু আর নতুন কিছু এক্সপ্লোর করার চেষ্টা করবো, আর ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি কোথায় কোথায় যাই, কি কি হয়। Let's go. গতকালকে যে ভুলটা করছিলাম যে পাকনামি করে শীতের কাপড় না নিয়ে বাইর হয়েছিলাম, আজকে আর এই ভুলটা করি নাই। আজকে ঠিকঠাক শীতের প্রস্তুতি নিয়ে বাইর হয়েছি, গ্যাস পরা আছে আর শীতের দুই চারটে পোশাক আছে। আর আজকে আমার সাথে ইব্রাহিম আছে। ইব্রাহিম অবশ্য আমার সাথে এত দূরে যাইতে রাজি না, কিন্তু জোর করে নিয়ে যাইতেছি, আজকে বুঝবে। মারাত্মক সমস্যায় পড়ছি, এইদিকে একটা রাস্তা, ওইদিকে একটা রাস্তা, এখন কোন রাস্তায় গেলে এই পুরানা গির্জাটা পামু? এটার জন্যই তো এত দূর হাঁটলাম। কোন দিকে যাবো বলো?
এইদিকে গেলে পাবো না।
এটা কি ইতালির রাস্তা সত্যি সত্যি? এটা কি বিশ্বাসযোগ্য?
গুপ্তগ্রামের রাস্তা বাংলাদেশ।
এটা তো ডাইরেক্ট বান্দরবনের ভিতরের ভিউ মনে হইতেছে। ইব্রাহিমের কথায় এই রাস্তায় আসা পুরা লস প্রজেক্ট হয়েছে। কতক্ষণ উঠলাম রাস্তায়, এখন এই রাস্তা ভুল, এখন আবার ব্যাক করে ওই মসুরাই যাইতে হইব, ওই নাকি আবার ওই রাস্তায় দেখতে হইব। আগ্রহ নিয়ে দুইজনে যেই জঙ্গলের ভিতরে আইছি, এখন যদি দুইজনের মধ্যে একজনের কেউ কিছু হয়, আমাদের ক্যাম্পে জানাইবার কোনো উপায় নাই, কিন্তু এনেই পড়ে থাকতে হইব। ঘুরে ফিরে আবার সেই পুরোনো মোড়ে আবার আসলাম। এখন ওই রাস্তা বাদ, এখন এই রাস্তা দিয়ে আগায় দেখি কি অবস্থা। নতুন কনফিউশন, এনে এসে আবার সামনে তিন রাস্তা, এখন কোনটা দিয়ে যাবো? এটা দিয়ে যাবো। এতক্ষণ যেমন তেমন, এখন এর ওটাটা খবরই আছে। খারাপ পাহাড়। এই 5 ডিগ্রি তাপমাত্রার মধ্যে স্বাভাবিকভাবে প্রচুর পরিমাণে শীত করা উচিত ছিল। কি পরিশ্রম করা করছি, এখন সোয়েটার জ্যাকেট সব খুলে ফেলতে হয়েছে। মনে হয় আমরা রাস্তা হারায় ফেলাইছি। যেই বিল্ডিং খুঁজতে আইছিলাম জঙ্গলের ভিতর, পাওয়ার আশঙ্কা নাই। এখন বুঝতেছি না আমরাই বাইরে মুখ এমনি।
2 ঘন্টার বেশি সময় নিয়ে হাঁটলাম। এই 2 ঘন্টার ভিতরে রাস্তার মধ্যে একটা মানুষ একটা গাড়ি কিছুই পাই নাই, পুরা রাস্তায় নির্জন আছিল। এখন রাস্তা হারাই হারাইছি, কোন দিকে যাবো জানি না। যে বিল্ডিং দেখতে আসছিলাম ওইটা হয়তো আজকে আর খুঁজে পাইতেছি না। 2.5 ঘন্টা এই পাহাড় জঙ্গলের মধ্যে হাঁটাহাঁটির পর কোনো কিছুই পাইলাম না, এখন পুরোপুরি হতাশ।
যেহেতু যেই বিল্ডিং খুঁজতে আইছিলাম ওই বিল্ডিং খুঁজে পাই নাই, এই জন্য চিন্তা করলাম যে ক্যাম্পে ব্যাক চলে যাই। তো যেই রাস্তা দিয়ে আসছিলাম ওই রাস্তা দিয়ে 2.5 ঘন্টা লাগছে এতটুকু পর্যন্ত আসতে। তাই চিন্তা করলাম যে দেখি শর্টকাটে কোনো রাস্তা পাই নাকি, এই জন্য মেইন রাস্তাতে না গিয়ে ভিতরে যে ছোটো রাস্তা গেছে ওইটা দিয়ে নামলাম, যাতে একটু তাড়াতাড়ি ক্যাম্পে ফিরতে পারি।
এই যে একই হচ্ছে পাথর, পাথর উপরে আবার বরফ হয়ে রয়েছে পিচ্ছিল, সাবধানে পা ফেলতে হইব, একটু স্লিপ খাইলেই কিন্তু বড় ধরনের দুর্ঘটনা করতে পারে। এখানে সুন্দর আছে জায়গাটা, এখানে কি কি আছে এগুলাই এক্সপ্লোর করাম। হ্যাঁ, এটা সম্ভবত কোনো রেস্টুরেন্ট ছিল। এই যে বসার খাবারের অনেক জায়গা আছে, সবকিছুই রেস্টুরেন্টই হবে এটা। এরকম পরিবেশে রেস্টুরেন্ট, যে জায়গায় মানুষই নেই এই জায়গায় এত সুন্দর রেস্টুরেন্ট। জীবনে কোনোদিন চিন্তা করি নাই এরকম জঙ্গলের মধ্যে এরকম ঘোরাফেরা করবো। এই যে পা গাইড়ে গেছে রে, এই যে রাস্তা, ভয় লাগতেছে এই রাস্তা দিয়ে যাওয়া।
সম্ভবত আমরা খুব বড় একটা ভুল করে ফেলছি এই ভিতরের রাস্তা দিয়ে আইসা। যদি ওই রাস্তা দিয়ে যাইতাম 2.5 ঘন্টা হাঁটা লাগলেও সহজে যাইতে পারতাম, কিন্তু এখন এই রাস্তা দিয়ে আসার পর মনে হইতেছে অনেক বড় ভুল করলাম। এখানে যেই রাস্তা অনেক পিচ্ছিল এবং কাটাকুটি অনেক ব্যাপার স্যাপার। আর এখন মেন রাস্তা কোন দিকে এটাও আমরা জানি না, শুধু আগাইতাছি সামনে।
জঙ্গলের মাঝে সবচেয়ে বড় সমস্যা যেটা পড়ি, যে একটা 2-3 রাস্তার মসুরা পড়লে চিন্তা পড়ে যায় যে এখন কোন রাস্তা দিয়ে যাওয়া উচিত, কোনটা দেওয়া ভালো, কোনটা দিয়ে খারাপ, কোনটা দিয়ে কি পাইতে পারি। আমরা যে রাস্তা দিয়ে উপরে উঠছিলাম এই রাস্তা দিয়ে নামা উচিত ছিল, তাইলে যাওয়াটা সহজ হইতো। অন্য রাস্তা দিয়ে নামছি, এখন তো মেন রাস্তা খুঁজে পাইতেছি না। ভুল আর ভুল আজকে শুধু পেলাম।
এতক্ষণ সব কিছু নর্মাল লাগছিল, মনে হয়েছিল একটু হাঁটলে হইব, একটু হাঁটলে হইব, সিরিয়াস নিছিলাম না। এখন মনে হইতাছে ব্যাপারটা সিরিয়াস হয়ে গেছে। না পাইতাছি রাস্তা, না আছে শরীরে এনার্জি, না কোনো কিছু হইতাছে না। ভুল করলাম আজকা এত দূর আইসা। ভাই ইব্রাহিম আর পারতেছে না, আমিও পারতাছি না, খুব কঠিন হয়ে যেতেছে। শরীরের এনার্জি 90% শেষ, পানির পিপাসা, খিদা, সব কিছু মিলাইয়া কঠিন অবস্থা। তবুও যদি রাস্তাটা পাওয়া যাইতাম ভালো হইতো। যে রাস্তা যেতেছি এই রাস্তায় মনে হইতেছে নতুন। কোন বিপদে পড়লাম আজকা। অনেকটা অন্ধকার হয়ে গেছে, এখন পর্যন্ত রাস্তা খুঁজে পাইছি না। আজকে আমার কপালে দুঃখ আছে বোঝা যাইতেছে। কি করলাম, কান্না আসতেছে শুধু। কান্নাকাটি করে লাভ নাই, এখানে কান্নাকাটি করলে কেউ শুনবার নাই। দোষ আমরারই। আমরা প্রথমে যে রাস্তা দিয়ে গেছিলাম, পাকা রাস্তা দিয়া, ওইটা দিয়ে যদি ফেরত যাইতাম এতক্ষণে ক্যাম্পে গিয়ে ঘুমাইতাম। ওইটা দিয়ে ফেরত না গিয়া শর্টকাটে আসার জন্য নিচে ছোটো রাস্তাতে নামছিলাম। এখন অলরেডি 5.5 ঘন্টা হয়ে গেছে, হাঁটতাছি হাঁটতাছি হাঁটতাছি, এখন পর্যন্ত রাস্তা পাইতেছি না। পাবো নাকি এটাও বুঝতেছি না। এইদিকে অন্ধকার হয়ে গেছে। অবশেষে ফাঁকা রাস্তা পাইলাম। অবশেষে 6 ঘন্টা এই জঙ্গলে মঙ্গলে ঘোরার পর মেইন রাস্তা পাইলাম। আজকে একটা বড় রকমের বিপদ হইতে পারতো আমরা, আল্লাহ বাঁচাইছে। ভবিষ্যতে এই ধরনের ভুল আর করা যাইতো না। এখন যেই জায়গায় আছি এন থেকেও ক্যাম্পে যাইতে 1.5 ঘন্টা লাগবো হাঁটতে। তো 6 ঘন্টা, 1.5 ঘন্টা, 7.5 ঘন্টা সারাদিন আজকে গেল আমরা এই পাহাড়ে বক্কর চক্কর করতে করতেই। তাও ভাগ্য ভালো যে রাস্তা খুঁজে পাইছি। আজকে যেই অবস্থা হয়েছিল, দুইজন এই জঙ্গলের সিপার মধ্যে ওই কান্নাকাটির ভাব যে আজকে কি পামু রাস্তা নাকি জঙ্গলে কাটাইতে হইব। যা হয়েছে হয়েছে, এরকম ভুল আর করা যেত না। এন থেকে গিয়া আগামী 2 দিন এইদের গড় পুষাবার লাগে রেস্ট নেওয়া লাগবো, তারপর ভিডিও আপলোড। ভালো থাকবেন সবাই।